অন্তর্বর্তী সরকারের সাথে হাসনাত সারজিসদের সম্পর্কে কি দূরত্ব বাড়ছে? যারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালো, আজ তারাই তাকে নানা কারণে হুঁশিয়ারি দিচ্ছেন। তবে কি বিশ্বাস আর সম্পর্কে ফাটল ধরেছে?
আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আবারও রাজপথে নামবো। অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন?
5 মাস পরে কেন আমাদের আবার শহীদ মিনারে এক হতে হলো?
এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি।
যে জানুয়ারি মাসে বাংলাদেশে একটা বড় কিছু ঘটতে চলেছে।
এই সেনাপ্রধান এখন ভারতের সাহায্য চাইছেন, কারণ তিনি মোহাম্মদ ইউনূস সরকারের পতন চাইছেন।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ।
আমাদের সাধারণ মানুষের এখন একটাই স্লোগান, সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও, এই সুদখোর ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও, আর এই নাস্তিক ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও।
গুরুত্বপূর্ণ একটা বার্তা জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যেই জরুরি বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্ট দেশ ছেড়ে চলে যাওয়ার পরে সমন্বয়করা কিংবা ছাত্রদের মতামত নিয়েই কিন্তু ডক্টর ইউনূসকে সরকার হিসেবে গঠন করা হয় এবং এই পর্যন্ত ডক্টর ইউনূস সরকারের দায়িত্ব পালন করে আসলেও বর্তমানে ছাত্রদের সাথে ও সমন্বয়কদের সাথে তুমুল সংঘর্ষ ও আলোচনা বিমুখ দেখা গিয়েছে ডক্টর ইউনূসকে। এতে করে আবারও ছাত্র জনতা রাজপথে নামার হুমকি দিয়েছে এবং ডক্টর ইউনূসকে যে কোনো সময় অপসারণের ডাকও দিয়েছেন। আবারও রাজপথে নামার জানান দিয়েছেন ছাত্র জনতা। তারা বলছেন ডক্টর ইউনূসের সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি। শাহ হাসনাত আবদুল্লাহর এমন মন্তব্যেই তোলপাড় সৃষ্টি হয়ে গেছে চতুর্দিকে। সকলেই মনে করছেন যে ডক্টর ইউনূসকে ক্ষমতায় আনার জন্য ছাত্ররাই তাদের সম্মতি জানিয়েছিল এবং ছাত্ররা তাদের পক্ষে ছিল, আজকে সেই ছাত্র জনতাই যখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে, তার মানে ডক্টর ইউনূস এমন কোনো কাজ করেছে যেটি ছাত্রদের মনোপ্রত হয়নি। কিন্তু কথা হচ্ছে, ছাত্রদের সব কথা মেনে কি কোনো সরকার পরিচালনা করা সম্ভব? এমনটাই জানতে চাওয়া হলে যা বললেন ডক্টর ইউনূস। দর্শক, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, ধৈর্য সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। দর্শক, আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি যে ডক্টর ইউনূসের সরকারকে কিন্তু প্রথমে ছাত্ররাই বসিয়েছিল এবং উপদেষ্টা কমিটির প্রধান হিসেবে তাকে গঠন করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তাকে যখন দায়িত্ব দেওয়া হয়, ঠিক তখন থেকে এই পর্যন্ত ডক্টর ইউনূস দায়িত্ব পালন করে আসলেও ইতিমধ্যেই বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে। আর সে সকল ঘটনার পূর্ণ তদন্ত ও সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে কোনো বিচারিক কার্যক্রম না হওয়ার কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে প্রশ্ন জেগেছে ছাত্র জনতার মনে। আর সে সকল প্রশ্নের সমাধান খুঁজতেই এবার ডক্টর ইউনূসকে অপসারণের ডাক দিয়েছেন। ডক্টর ইউনূসকে বলা হচ্ছে যে তিনি কোনো বৈধ সরকার নয়। ডক্টর ইউনূসকে বলা হচ্ছে যে তিনি কোনো নিয়ম মেনে কিংবা কোনো আইন মেনে সরকারের প্রধান হননি, অতএব যে কোনো সময় তাকে অপসারণ করা হতে পারে। কিন্তু ডক্টর ইউনূসকে যদি অপসারণ করা হয় তাহলে তার বিরুদ্ধে যে আইনি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, সে সকল আইনি ব্যবস্থায় কি কি শাস্তি হতে পারে ডক্টর ইউনূসের, সে বিষয়ে আরেকটি ভিডিওতে আপনাদেরকে বলবো। তো দর্শক, মূলত কথা হচ্ছে যেই ছাত্র জনতা এত কিছু করে, এত রক্তের বিনিময়, এত জীবনের বিনিময় ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালো, সেই সরকার কেন পারছে না ছাত্র জনতার মনোপ্রত হয়ে চলতে কিংবা ছাত্র জনতার দাবি দাওয়াগুলো পূরণ করতে? যদি এটি না পারে তাহলে সেই ব্যর্থতাকে আর যদি আবারও ডক্টর ইউনূসের সরকার চলে যায় তাহলে আওয়ামী লীগ সরকার কি ক্ষমতায় আসবেন আবারও পুনরায়? যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তাহলে এ সকল ছাত্র জনতার কি অবস্থা হবে, যারা সাধারণ জনগণের রক্তের উপরে দাঁড় করিয়েছেন ডক্টর ইউনূসকে? দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে বলতে শুরু করেছেন ডক্টর ইউনূস সাধারণ জনগণকে হত্যা করিয়েছেন এবং সে সকল জনগণের রক্তের উপর দিয়েই তিনি ক্ষমতায় এসেছেন। আসলে কি বাস্তব? অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর ছাত্র জনতা যেই তাদের ত্যাগ ও তিতিক্ষার বিনিময়ে আজকের এই দিনটিকে এনেছেন, সেই দিনে এসেও কেন স্বাধীনতার সুফল ভোগ করতে পারছেন না ছাত্ররা কিংবা দেশের সাধারণ জনগণ? এর মধ্যে দেখা গিয়েছে দেশের বিভিন্ন মূল্যের পণ্য মূল্যের ঊর্ধ্বগতি ও দেশের অনিয়মের কোনো সুষ্ঠু তদন্ত সাপেক্ষে কোনো বিচার হয়নি। সে সকল কারণেই নানামুখী প্রশ্নের শিকার হয়েছেন কিন্তু ডক্টর ইউনূস। তবে সে সকল প্রশ্নের বারবার এড়িয়ে গেলেও এবার ছাত্র জনতা যখন তার বিরুদ্ধে আবারও মাঠে নেমেছেন এবং শেখ হাসিনার মতোই আন্দোলন করার জন্য তারা হুমকি ও প্রতিশ্রুতি দিয়েছেন, তাহলে কি ডক্টর ইউনূসের সময় শেষ? দর্শক, অবশ্যই আপনাদেরকে বা আপনাদের মতামত কামনা করছি, কমেন্টস বক্সে জানাবেন সকলে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে।